আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে রাতে কি পরিমাণ ঝড় শুরু হয়েছে দেখেন, মানে অকল্পনীয় ঝড়। আমার পেঁপে গাছ টাছ মনে হয় রাখবো না। এই আল্লাহ আল্লাহ। তো হঠাৎ করে আমার মনে হয়েছে সোনের ঘরে আমি আমার একটা জিনিস রেখে আসছি, এখন ওই জায়গায় যাবো কিনা এই ঝড়ের ভিতরে এটাই বুঝতেছি না। গেলাম, বাতাস কমছে। আর এই যে মনে মনে যা বলছি, এই যে আমার ক্যামেরা অন হয়ে গেছে, ঠিক আছে, এটা রেখে গেছিলাম রাত বইরে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যেত। তো এখন হচ্ছে রাত্রি 11:30। চালু হয়ে আসা
ভালোই করছো।
মুছো, টিস্যু দিয়ে মুছো তাড়াতাড়ি, এটা মানে বাতিল। মোটর সাইকেলটা পড়ে গেছিলো, ওইটা উঠে আসলাম। আর আমার গাড়ির কাবার করে এসে দেখেন, এই বছরের প্রথম ঘূর্ণিঝড়। আমি একবার বৃষ্টিতে ভিজছি, সেকেন্ড টাইমও ভিজা ভিজা। তো ফাইনালি ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। এই যে সারা রাত টিস্যু মিশু দিয়ে পেঁচিয়ে রাখছিলাম, তো এখন চালু করতেছি আর চালু হইতেছে না।
চলেন দেখি বাইরের কি অবস্থা। ঝড় বৃষ্টিতে কি ক্ষতি হয়েছে জানি না, বাট রাতে খুব ভালো ঘুম হয়েছে। সেই লেভেলের গরম ছিল, 37-38 ডিগ্রি তাপমাত্রা, ওটা একেবারে ঠান্ডা করে গেছে। সকালে সূর্য আর হিমশীতল বাতাস। তো চলেন দেখি কি অবস্থা। একটা দুর্ভাগ্যজনক ঘটনা হয়েছে, বাবারে এ তো ডাইবে গেছে পুরা। এইখানে একটা মৌচাক ছিল, পুরা বাতাসের চাপটা ওদের উপর দিয়ে গেছে, ঠিক আছে, একবারে ম্যাসাকার করে ফেলছে। মধু আছে না? বাতাসের প্রবাহ ছিল পূর্ব থেকে পশ্চিম। মোটর সাইকেল কাইতে পড়ে আসল
ভাঙছে কি ভাঙে নাই?
না, তেমন কিছু হয় নাই। এ শম্পা, বড়ই গাছ ভেঙে গেছে গা। ও না শম্পা, আমাকে মূল গাছটা ভাঙে নাই, ভাঙছে হইলো এমন গড্ডা, পুরা রাস্তায় তো ব্লক। ইয়ানো নাই,
ওই না, এটা কেটে ওই যে ওটাও না আমার বেঁকা হচ্ছে, এটা মানে ভাঙে নাই, ই হয়েছে
এটা ভাঙে নাই আবার বাকিও নাই, পুরা ডালপালা চলে আসছে এইদিকে, গাছের গোড়া গেছে নইরে, পুরাই মোটামুটি অনেকখানি কাইতে হয়ে গেছে।
বাকি হলো।
ছেড়ে দেওয়া লাগবো।
সাইটে দিল, সাইটে দিলে তাও নতুন বসে নিয়ে গেছে।
নিলেও ছাড়া লাগবো, কিছু করার নাই। দূরে লাগলে এবার কম খামো। না ছোট্ট হয়ে দেওয়া আছে না, এটা দিয়ে কয়দিন পরে কাটবো। এই যে খুলে গেল, এই যে অলরেডি এই যে খুলে গেছে, এই যে খুলে গেছে। না তোমরা নে, হাই রে কত কিছু কিনে দেই।
কোনো কিছু যত্ন নাই।
ধরো একটু পরে রাস্তায় গাড়ি চলো, তাড়াতাড়ি এটা ক্লিয়ার করে দেওয়া দরকার। আবার তুই পিছিয়ে পিছিয়ে হসকে।
এদারা এই যে দাও পাইছি,
ও এই যে এখন ঠিক আছে।
দাওই কয়বার কয়টা কিনলাম? ওন থেকে এই না করে ছোট ছোট করে কাটা পরে এলো বড়
এন থেকে এন থেকে
বুঝো নাই।
একটা করে ছোট তো কাটানি বার করেন।
কো
ওই
করে দেখা যাচ্ছে একটু, ওই যেটা, হ্যাঁ বাদ দিলে পরে আমার ধরো টান দেও, আমার উপরে পরে তাও ধরো না।
হ্যাঁ আছে।
আল্লাহর পোলা, আমার এক হাতে হলো ক্যামেরা খারাপ, ক্যামেরা বন্ধ করে নি,
বললে একা বড় দুইজন পাইছে, দুইজন পাইছে। বড়ই আছে মেলায় দুই হাত দুই হাত।
মেরে নিয়ে দিও না।
ই হবো না, এটা পাকে নাই তো।
ধরো আমি কাটি, সমস্যা নাই, ক্যামেরা আছে 5-7টা। ওই ওর বড় ভরসা না রে,
বাজারও ফালাইছি।
বাজার হোটেল পড়ছে না। ওই তো আজকে জায়গায় জায়গায় আম পাই হবো, আজকে আজকে সারাদিনে কারেন্টও থাকবো না, প্লাস মানুষ কোনোখানে চলাফেরা করেও মজা পাইব না।
কারেন্ট থাকবো না রে আজকে।
কারণ আমার কাল ব্যাকে সকালবেলা সাফ করে যাইতে সে
ওই যখন সকালে ওখানে দেখা যায় একবারে।
ওই দেখ আজকে বিল্ডিং এর আদিবাসীরা নাক ডেকে ঘুমাইতেছে, এই 100 ওয়াটের লাইট জ্বালে রাখছে সবগুলো। আমি একটু এই সাইডের দিকে আসি, হ্যাঁ ওনে মেলাডি আম থাকার কথা, ওই গাছে মনে হয় না একটা আমও আছে। সাইকেলের ওই যে জানলায় নক করে লাইটগুলো বন্ধ করবো খুব তাড়াতাড়ি। আম তো গাছে মেলাডি দেখা যায়, নিচেও এই যে এক পিস পাইলাম। সজনে গাছ ভেঙে গিয়েছে, এই যে আর এক পিস।
ইয়ে
আজকে হারাতে ডিগি না করতে লাগবে না। হ্যাঁ
এটা কি সুন্দর ফুল আইছে সেদিন।
হ্যাঁ,
এটা মনে হয় 12 মাসই হয়েছে।
এ ভাঙ্গে আলাদা হয়ে রয়েছে, এমন এই যে খালি খোটার উপর বেজে রয়েছে। আমার কুশুল যে সব মটমটিয়া ভাঙে নাই, না ভাঙছে দুই সাইডটা।
ভাঙছে ডানা কেমন গেছে
তো এনিওয়েজ আজকে বাংলাদেশে আর কোথায় ঝড়ঝাপটা হয়েছে কমেন্টস করে জানায়েন।
জ্বর না খালি।